আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। স্বপ্ন যখন দেশের নিরাপত্তা রক্ষার মতো একটা গর্বিত দায়িত্বে, তখন প্রস্তুতিটাও হতে হবে কিন্তু অন্যরকম, কৌশলী, পরিশ্রমী আর স্মার্ট একটা প্রস্তুতির প্রয়োজন হবে। nsi নিয়োগ পরীক্ষায় সফল হতে হলে আপনাকে সাধারণ পড়াশোনা করে কোনো কাজ হবে না, এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে স্মার্ট একটা প্রস্তুতির। আজকের এই ক্লাসে আমরা দেখাবো nsi নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা থেকে মোট 100টি প্রশ্ন ব্যাখ্যা সহ, যা আপনাকে বাংলা থেকে সর্বোচ্চ একটা মার্ক আনার জন্য যথেষ্ট সহায়ক হবে ইনশাআল্লাহ। অনেকেই বলে থাকে যে বাংলা পাশাপাশি, আমি দুঃখিত, এখানে গণিত এবং ইংরেজি যে কোনো জব প্রস্তুতির জন্য গেম চেঞ্জার হয়ে থাকে, কিন্তু আমরা বলবো বাংলাকেও সহজে ছেড়ে দেওয়ার মতো জিনিস নয়। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের বাংলা প্রস্তুতির স্পেশাল একটি ক্লাস। শুরুতেই আমাদের যে প্রশ্নটি রয়েছে যে অপমান শব্দটির অপ উপসর্গটি কি অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে আমরা যেটা দেখবো যে অপমান, তার মানে মানের মানটা কি, মান সম্মান, আর অপমান করা মানে কি, কাউকে তিরস্কার করা। তার মানে এখানে মানের বিপরীত অবস্থা প্রকাশ পেয়েছে, তার মানে এখানে বিপরীত অর্থে ব্যবহার হয়েছে। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দের ভাষা ইট, এখানে ইট বলতে কি বোঝানো হয়েছে বা কাকে বোঝানো হয়েছে? মূলত আমরা যখন বাক্য গঠন করি তখন একটার পরে একটা ইট সাজিয়ে রাখি, সেই ইটটাই হলো বর্ণ। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড়ঋতু, এখানে ডয় শূন্য র আছে, এটাকে যখন আমরা বিশ্লেষণ করব তখন টয়ের নিচে হর্ষ চিহ্ন প্রয়োজন হবে, শর্ট যুক্ত ঋতু, অর্থাৎ এই যে হর্ষ চিহ্ন ছোটটা কিন্তু রাখতে হবে, নইলে ভুল হবে। ইচ্ছা শব্দের বিশেষণ রূপ কোনটি? ইচ্ছা, ইচ্ছা শব্দের বিশেষণ রূপ হলো ঐচ্ছিক। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? আচ্ছা, এখানে নিশীথ রাতে মানে কি রাতের অবস্থা বোঝাচ্ছে কিনা, রাতের অবস্থা বোঝাচ্ছে, তার মানে রাতের পরিমাণ বোঝাচ্ছে, মধ্যরাত, নিশীথ রাত, শেষ রাত। তাহলে যখন অবস্থা বোঝায় তাহলে সেখানে কি বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, তার মানে এটি বিশেষণ হিসেবে রয়েছে। ওকে, এরপরে যা বলা হয়নি, যা বলা হয়নি এক কথায় প্রকাশ করলে কি হবে? যা বলা হয়নি অনুক্ত, আর বলা হলে উক্ত। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। অক্ষির সমীপে এক কথায় প্রকাশ, অক্ষির সমীপে সমক্ষ, এখানে কিন্তু দুই ধরনের থাকে, অক্ষির সমীপে এবং অক্ষির সম্মুখে, দুই ভাবে থাকে। আচ্ছা, অক্ষির সমীপে যদি থাকে তাহলে আমরা কি লিখব? তাহলে এখানে সমক্ষ লিখব সঠিক উত্তর হিসেবে। পুষ্প শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? খুব ভালোভাবে খেয়াল করবেন, এখানে নয় কথাটা কিন্তু উল্লেখ রয়েছে, তার মানে কুসুম, অবনী, সমন এগুলো কিন্তু ফুলের সাথে প্রায় সমার্থক, তার মানে অবনী, এই অবনীটা কিন্তু আমাদের হবে না, অর্থাৎ এটি সমার্থক নয় হিসেবে সঠিক উত্তর। গোফ খেজুরে বাগধারাটির অর্থ কি? গোফ খেজুরে, যাকে আমরা বলি অলস, তার মানে নিতান্তই অলস। রাবণের চিতা বাগধারা, রাবণের চিতা বাগধারাটির অর্থ এটাকে আমরা খুব সহজেই বলতে পারি, রাবণের চিতা অর্থ চির অশান্তি। প্রিয় শিক্ষার্থী, ক্লাসের এই পর্যায়ে আপনাদের জানিয়ে দিতে চাই, যারা NSI সহ আগামী 23 তারিখে যে কোনো ধরনের MCQ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য একটা একেবারে শর্ট একটা সাজেশন তৈরি করা হয়েছে আমাদের MCQ update তথ্য সাজানো গোছানো সহ। আপনারা নামমাত্র মূল্যে আমাদের এই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করে আপনি সহজেই কিন্তু এই PDF ফাইলটি সংগ্রহ করে আপনার প্রস্তুতিটাকে আরো কিছুটা বেগবান করতে পারেন। পয়লা বৈশাখ প্রথম কে চালু করেছিলেন? পহেলা বৈশাখ সর্বপ্রথম চালু করেন তিনি হলেন সম্রাট আকবর। হনন করার ইচ্ছা, আচ্ছা এখানে অনেকে হনন করা, এখানে হনন করার ইচ্ছা হবে কি জিঘাংসা, ঘ হবে কিন্তু এটা বুঝবেন, জিঘাংসা। শুদ্ধ বানান কোনটি? কৃষিজীবী বানান। কৃষিজীবী, এখানে আমাদের জানতে হবে জীবী বানানে আসলে কোন ধরনের ফর্মুলা ব্যবহার করা হয়। যে কোনো ধরনের জীবী ব্যবহার করতে গেলে আমাদের দুটাই দীর্ঘ ইকার দিতে হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে গ নাম্বারটাই সঠিক উত্তর হচ্ছে। এরপরে আমাদের হচ্ছে আভরণ। আভরণ শব্দের অর্থ কি? আবরণ মানে আমরা প্রলেপ বুঝাই, যেমন এখন লিচুর সময় লিচুর উপরে যে একটা চামড়া থাকে সেটা আমরা আবরণ বলে থাকি, কিন্তু এখানে আভরণ আছে, ভ আছে, এটা একটু খেয়াল করবেন। এর অর্থ হচ্ছে অর্নামেন্টস, অর্থাৎ অলংকার। নন্দিত নরকে উপন্যাসটির রচয়িতাকে, এটা আমরা কম বেশি সবাই জানি যে হুমায়ুন আহমেদ স্যারের লেখা এটা। কোরমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পোলাও কোরমা আমরা যেটা খেয়ে থাকি ঈদুল ফিতরে, তাহলে পোলাও কোরমা যদি আমরা বলে থাকি তাহলে এখানে কোরমা শব্দটি তার্কিশ, যেটাকে আমরা তুর্কি বলে থাকি। নিচের কোনটি তদ্ভব শব্দ? তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, অর্থাৎ থার্ড স্টেপের এটি। তাহলে এখানে যেহেতু আমরা চন্দ্র, চাঁদ, চাঁদ, এটা হচ্ছে তদ্ভব শব্দ, তাহলে চন্দ্রটা অর্থাৎ একটু চন্দ্রটা হচ্ছে তৎসম, আর চাঁদ দন্ত নয় দ এটা হবে অর্ধ তৎসম, আর চাঁদটা হবে তদ্ভব। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছি। অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ সম্পূর্ণভাবে অস্বীকার করা। নিচের কোনগুলো প্রত্যয়গতভাবে সত্য বা প্রত্যয়জনিতভাবে শুদ্ধ? তাহলে উৎকর্ষ ঠিক আছে, উৎকৃষ্ট এটিও ঠিক আছে, উৎকৃষ্টতা এটিও ঠিক আছে। তার মানে উৎকর্ষ প্রথম বানানটা ঠিক আছে, উৎকৃষ্টতা ঠিক আছে, তার মানে এই দুটো সঠিক। আবার এখানে গ নাম্বারে আবার তিনটাই সঠিক রয়েছে, তার মানে আমরা 3 নাম্বার অর্থাৎ গ নাম্বারটা অ্যান্সার সঠিক হিসেবে করবো ইনশাল্লাহ। পুণ্যে মতি হোক, এখানে পুণ্যে কোন পদ হিসেবে ব্যবহার করা হয়েছে? আচ্ছা, পুণ্যে মতি হোক, তাহলে কিসে মতি হোক? পুণ্যে, তার মানে বিশেষ্য রূপ অর্থাৎ নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে।
সমাস কি করে ভাষাকে, বা সমাস ভাষাকে কি করে, এটা বিভিন্নভাবে আসে। সমাস এটি ভাষাকে ছোট করে, সংকুচিত করে, সংক্ষেপ করে, তার মানে এখানে সংক্ষেপ করবো, রাইট আনসার। তিনি দরিদ্র কিন্তু উদার বা খুব উদার। তাহলে এখানে একটু খেয়াল করে দেখুন, আমাদের এই যে গতকালের ক্লাসে বলেছি যে এন্ড অর not দ্বারা হলে কি হয়, কম্পাউন্ড নাউন হয়। তাহলে কিন্তু অথবা নতুবা থাকলে সেটি হবে কি কম্পাউন্ড বা যৌগিক বাক্য। নিচের কোনটি শুদ্ধ বাক্য? সে যেমন রূপবতী তেমনি অপ্সরা। তাহলে অপ্সরা এখানে আমাদের রয়েছে প্রথমটাতে, সে যেমন রূপবতী যেন অপ্সরা। তাহলে এই যে এখানে কমা থাকার কারণে এটি ভুল হয়ে গেল, সে রূপবতী যেন অপ্সরা, এবারে কিন্তু কমা নেই, তার মানে এবারে এটি কিন্তু ঠিক আছে, অর্থাৎ এটি হবে সঠিক উত্তর। এর পরবর্তীতে আমাদের যেটি রয়েছে, যে ব্যক্তির দু হাত সমান তালে চলে, সমান তালে চলে বলতে কি দুই হাতই কাজে লাগাতে পারে, দুই হাতে লিখতে কাজে করতে পারে, সেটাকে বলা হয় সব্যসাচী। আর এটা সাহিত্যের ক্ষেত্রে যখন সব্যসাচী বলা হবে, যে সাহিত্যের প্রত্যেকটা অংশে যার অবদান আছে বা লিখনি আছে তাকে সব্যসাচী লেখক বলা হবে। সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি? আচ্ছা, সূর্য শব্দ, তাহলে সূর্য শব্দের আমাদের এখানে দেওয়া আছে কি কি সেটা আগে জানতে হবে। তাহলে এখানে দিবাকর, আদিত্য, তপন, প্রভাকর। তাহলে প্রভাকরটা হচ্ছে এখানে সূর্য শব্দের প্রতিশব্দ, না না প্রভাকর নয়, সেটা হবে আদিত্য। তাহলে আদিত্যটা এখানে হবে সঠিক উত্তর। মুজিবনগর স্মৃতিসৌধ এর স্থপতি কে? তানভীর কবির। যদি এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেকাংশেই কম, তার মানে এখানে লেখা রাখবো তানভীর কবির। বাঙালির ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? বাঙালির ইতিহাস এই গ্রন্থটির রচয়িতা নিহার রঞ্জন রায়। সৌভাগ্যের বিষয় এই প্রবাদটির অর্থ কি? প্রিয় শিক্ষার্থী, অসংখ্য বার এসেছে আর আমরা এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে তৈরি করে দিয়েছি যা অবশ্যই আপনার পরীক্ষাতে কাজে আসবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিও
বগুড়ার মহাস্থানগড়ের স্পেশাল কটকটি পেতে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।
দেখার জন্য। আমাদের আজকের এই সৌভাগ্যের বিষয় এই প্রবাদটির অর্থ আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানালে উপকৃত হব এবং আপনাদের কমেন্টও আগামী ক্লাসে পড়া হবে। ওকে, আমাদের গত ক্লাসে যে সকল শিক্ষার্থী লিখেছেন, তালহা লিখেছেন অসাধারণ ক্লাস স্যার, মাঝে মাঝে ক্লাস না দিলে মন খুব খারাপ হয়ে যায়। এমডি আলী লিখেছেন বগুড়া শাহজাহানপুর থেকে দেখছি, অসাধারণ স্যার। ওকে, অরূপ সেন লিখেছেন, তৃষ্ণা লিখেছেন জামালপুর থেকে, এমডি ফারুক লিখেছেন বস কন্টিনিউ চাই। ওকে, NSI ফিল্ড স্টাফ, আচ্ছা রিটেন পরীক্ষার ডাটা প্রশ্ন কি আপনি? ওকে, মোল্লা লিখেছেন, আমি কথাটা বুঝতে পারিনি। এরপরে ভাই আমি কবিতা শেরপুর থেকে বলছি, যদি লিখিত পরীক্ষার সাজেশন দিতেন। আচ্ছা, প্রশ্নের ব্যাখ্যা আরো দিলে ভালো হতো, ধন্যবাদ। তামান্না আক্তার রিমা হবিগঞ্জ থেকে লিখেছেন, শফিকুল ইসলাম জানতে চেয়েছেন। আচ্ছা, মৌসুমী ইসলাম লিখেছেন স্যার প্রতিদিন ক্লাস চাই, ঢাকা থেকে লিখছেন।
রাজিয়া সুলতানা জামালপুর থেকে দেখছে, মাঝে মাঝে হারিয়ে যান কোথায়? আচ্ছা, মাঝে মাঝে কিছুটা সমস্যা হয় প্রিয় শিক্ষার্থী। মোস্তাকাম মিয়া লিখেছেন, নিয়মিত ভিডিও দিলে আমরা উপকৃত হব সবাই। আমরা তো অবশ্যই আপনাদের উপকারার্থেই আমরা সব সময়ের জন্য তৈরি আছি, যাতে আপনারা আমাদের এই কষ্টটা কখন সার্থক হবে, যখন আপনারা ভালো একটা জবে ঢুকে যাবেন। লাইলা আক্তার লিখেছেন ঢাকা থেকে পিডিএফ এর দাম জানতে চাই। আচ্ছা, রোকসানা ববি লিখেছেন, আচ্ছা পিডিএফ এর বিষয়টা জানতে চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। নুরজাহান খানম লিখেছেন, আচ্ছা ঝালকাঠি থেকে তিনি লিখেছেন, আপনারা যারা এই প্রশ্নের সমাধান করেন আপনার ম্যাক্সিমামের একটি সমস্যা হলো ব্যাখ্যা দেন না, লিখেছেন জাহিদ শেখ। আচ্ছা, তিনি আমাদের একটা সমালোচনা করেছেন, আপনাকে অত্যন্ত ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী। এরকম গঠনমূলক সমালোচনাটা একটু প্রয়োজন আছে। আমরা ব্যাখ্যা দিই না এটা বলাটা আপনার উচিত হয়নি, কারণ আমরা ব্যাখ্যা দিই কোনটা, গণিত এবং ইংরেজির ব্যাখ্যা দিই, আর অন্যান্য ক্ষেত্রে যেটা প্রয়োজন হয় সেটাই ব্যাখ্যা সহ দিয়ে দিই। এখন কথা হলো প্রত্যেকটা প্রশ্নের যদি আমরা ব্যাখ্যা দিতে চাই ভিডিওটা হয়ে যাবে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা, কারণ 100টা প্রশ্ন আমাদের এখানে সলভ করতে হয়। সেক্ষেত্রে যদি 1.5 ঘন্টা আপনারা কখনোই দেখবেন না, এদিকটা আমাদের খেয়াল রাখতে হয়, কারণ আপনাদের মাইন্ড সেট আপটাও তো আমাদের দেখতে হবে। অনেকে বই তো 1.5 ঘন্টা দেখে না, ভিডিও তো আর 1.5 ঘন্টা দেখার কথা নাই। আপনার কথায় আমি যৌক্তিকতা যথেষ্ট খুঁজে পেয়েছি, আমরা অবশ্যই ব্যাখ্যা দিই প্রিয় শিক্ষার্থী। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যাখ্যা দিতে পারি না, কারণ হয় কি যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর যেটা প্রয়োজন সেটা তো নিশ্চয়ই দেই। আর এই জাতীয় যদি কোনো সমস্যা মনে হয় একান্ত, অবশ্যই আমাদের জানাবেন কোনটাতে সমস্যা, আমরা কমেন্টে জানিয়ে দেবো। ওকে, আপনার উত্তরগুলোর আচ্ছা এখানে লিখেছেন দেখে বলেছেন। আচ্ছা, আমরা তো দেখেই বলি, না দেখে তো আর বলা সম্ভব না, তাই না? কারণ আমি যদি চোখ বন্ধ করে উত্তর করি তাহলে ক দিতে গিয়ে ঘ দেখে ফেলবো, এটা তো দেখতেই হবে। বঙ্গবন্ধুকে নিয়ে প্রায় প্রশ্ন হবে কিনা, এখন বঙ্গবন্ধু থেকে প্রশ্ন হওয়াটা কিছুটা টাফ প্রিয় শিক্ষার্থী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্নটি রয়েছে, সংসপ্তক ভাস্কর্যটি কোথায় অবস্থিত? আচ্ছা, সংসপ্তক এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। পদ বলতে মূলত কি বোঝায়? আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমরা নর্মালি যদি ভাবি সেটা না, এটা আসলেই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভক্তিযুক্ত কোনো শব্দ আর ধাতু যদি থাকে সেটাই হবে পদ, বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। হাতের পাঁচ এই বাগধারাটির অর্থ কি? আচ্ছা, হাতের পাঁচ হচ্ছে শেষ সম্বল। এখন বলুন তো যে এই প্রশ্নটার ব্যাখ্যা কি দেব? প্রয়োজন আছে ব্যাখ্যার? নেই। তাহলে এখানে শেষ সম্বলটাই হচ্ছে হাতের পাঁচ। সুন্দর মাত্রেরই একটা আকর্ষণ শক্তি আছে, এখানে সুন্দর কি? তাহলে সুন্দর মাত্রেরই, এখানে সুন্দরটা বিশেষ্য অর্থাৎ নাউন হিসেবে ব্যবহার হয়েছে, তার মানে এটাকে আমরা অ্যান্সার করব কি? বিশেষ্য।
তুমি না বলেছিলে আগামীকাল আসবে? আচ্ছা, এখানে না কথাটা কি হিসেবে ব্যবহার হয়েছে কথাটা বোঝেন। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, তাহলে এখানে প্রশ্নবাচক, হ্যাঁ বাচক না কি? এখানে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি না বলেছিলে আগামীকাল আসবে, তাহলে এখানে প্রশ্ন যুক্ত রয়েছে। অনেক ক্ষেত্রে মনে হতে পারে কি এটা প্রশ্নবাচক, কিন্তু আসলে এখানে প্রশ্নবাচক নয়, এখানে না কথাটা উল্লেখ করে বলা আছে। তাহলে এই জন্য হবে এখানে না শব্দটি এখানে ব্যবহার হয়েছে ইতিবাচক হিসেবে, অর্থাৎ হ্যাঁ সূচক অর্থে। তার মানে সেই ক্ষেত্রে এখানে আমরা অ্যান্সার করব কি হ্যাঁ বাচক। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, যেই তেই রয়েছে, তার মানে এটা মিশ্র বাক্য, একটার সাথে আরেকটা সম্পর্ক যুক্ত আছে। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, কারণ এই সেন্টেন্সটা আগে ফিল আপ হয়েছে, এই কাজটা আগে ফিল আপ হয়েছে, তারপরে এই কাজটা হয়েছে, তার মানে একটা আরেকটার সাথে সম্পর্ক যুক্ত হয়েছে, তার মানে এটা জটিল বাক্য। যেহেতু আমরা তার দর্শন পেলাম সেহেতু আমরা প্রস্থান করিলাম, এটাও জটিল বাক্য হবে। যেই তার দর্শন পেলাম, বা এখানে অন্য কিছু যে তাহার দর্শন পেলাম কিন্তু আমরা সেই স্থান প্রস্থান করলাম না, তাহলে এই যে মাঝখানে যখন কিন্তু দ্বারা যুক্ত হবে তখন আবার কিন্তু যৌগিক বাক্য হয়ে যাবে। বুঝতে পারলাম বিষয়টা? তার দর্শন পেয়েছি চলে যাচ্ছে, এরকম আবার সরল হয়ে যাবে। আচ্ছা, পরেরটাতে যাই আমরা। রবীন্দ্রনাথের কোন নাটকটি নিচের মধ্যে পড়ে? আচ্ছা, প্রশ্নটা একটু অন্যরকম হয়েছে যে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। তাহলে এখানে যেটি রয়েছে চতুরঙ্গ, চতুরঙ্গটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। তবে এই যে শেষের কবিতা, এটা কিন্তু একটা উপন্যাস, এই শেষের কবিতাটা ভালোভাবে পড়বেন। মানে ভালোভাবে পড়া বলতে এখানে বোঝানো হচ্ছে যে শেষের কবিতা প্রশ্নটা আসে বিভিন্নভাবে। শাহনামা রচনা কে রচনা করেছেন? ওকে, শাহনামা, শাহনামা বলতে বোঝানো হয় ওই যে ফেরদৌসী। নিচের কোনটি উপসর্গ? আচ্ছা, অতি গীত শক্ত আলো, তার মানে এখানে আমরা যেগুলো বুঝতে পারছি যে উপসর্গ কোথায় বসবে? সামনে বসে, তাহলে শব্দের সামনে বসে। তাহলে এখানে গীত, শক্ত আলো এগুলো তো একদম পূর্ণাঙ্গ একটা শব্দ, সুতরাং এটা উপসর্গের মধ্যে পড়ে না, তার মানে অতিটা হচ্ছে উপসর্গ। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উক্তিটি কার? কলম উল্টা করলে মুখে শুধু কালি পড়ে, আচ্ছা না, এই কথাটা বলেছিলেন প্রমথ চৌধুরী। আচ্ছা, এরপরে যেটি রয়েছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আচ্ছা, এটিকে আমি ঠিক বললাম? আমার মনে হয় আমি ঠিক বলেছি, তারপরেও যদি ভুল হয় প্লিজ আমাদের ধরিয়ে দেবেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কার প্রার্থনা? এটি আমরা জানি, যারা বিসিএস প্রিপারেশন নিয়েছি তারা নিশ্চয়ই এটি জানি যে এটি ঈশ্বরী পাটনির প্রার্থনা। তাহলে এখানে ঈশ্বরী পাটনি আমরা আগে অ্যান্সারটা করব। এখানে ব্যাখ্যাটা এবারে আসবে কিভাবে, যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার রচনা, যখনই কার রচনা থাকবে তখন কিন্তু আপনি আর ঈশ্বরী পাটনি করতে পারবেন না, তখন যিনি লেখক তাকে অ্যান্সার করতে হবে। বুঝাইতে পারলাম সেটা? হ্যাঁ, এই জিনিসগুলো, এই সামান্য একটা কথা যে কার প্রার্থনা ঈশ্বরী পাটনি, কার রচনা, তখনই কিন্তু আর চলে যাবে, তখনই চলে যাবে কোথায়? ভারতচন্দ্র, হ্যাঁ, ভারতচন্দ্র রায়গুণাকরের রচনা। তাহলে এখানে বিষয়টা আশা করছি বোঝাতে পেরেছি। প্রার্থনা থাকলে ঈশ্বরী পাটনি, রচনা থাকলে ভারতচন্দ্র রায়গুণাকর। কাশবনের কন্যা, এটি কি? কাশবনের কন্যা মূলত এটি একটি উপন্যাস। শর্ট ঋতু, এটা প্রথম দিকে আমরা আলোচনা করেছিলাম যে শর্ট নিচে রস চিহ্ন থাকবে, ঋতু, এটি সমাসটি কোন ধরনের সমাস? তাহলে দেখুন এখানে আমাদের সমাস বলা আছে কি, কোন ধরনের সমাস কথা বলা আছে, তাহলে এটাকে আমরা কিভাবে করব? তাহলে এখানে যেটা করতে হবে, এটি হবে দ্বিগু সমাস। আচ্ছা, দ্বিগু সমাসের কারণটা কি? আমরা যে দ্বিগু সমাসের সংজ্ঞা যদি বলি, যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং পরে সমাহার বা যেতে বলুন, তাহলে এখানে আমরা ষট ঋতু, ষড় ঋতুর সমাহার এরকম বলা যায় না। আচ্ছা, এটা সমাস কোন ধরনের? ওকে, তারপরে এখানে বলা আছে কি আমাদের বাংলা ভাষার প্রথম থিসরাস। আচ্ছা, এই জিনিসটা খুব, যে থিসরাস অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি যে সমার্থক শব্দের অভিধান, এটিকে সংকলন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হলেন অশোক মুখোপাধ্যায়। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? 99-এর ধাক্কা এই বাগধারাটির অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। তাহলে এখানে সঞ্চয়ের প্রবৃত্তি সঠিক উত্তর করবো আমরা। তাহলে সঠিক উত্তর হচ্ছে সঞ্চয় প্রবৃত্তি। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলন, 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে ছিলেন? প্রথম সংকলনের সভাপতি এটি হাসান হাফিজুর রহমান। বনফুল কার ছদ্মনাম? এটাও আমরা কম বেশি সবাই জানি, বলাই চাঁদ। তারপরে কি বলুন তো? বলাই চাঁদ মুখোপাধ্যায়। কষ্টে অতিক্রম করা যায় না যা, আচ্ছা কষ্ট করেও অতিক্রম করা যায় না যা, তখন সেটি কি হয়ে যাবে? দূর অতিক্রম্য। আবার বলছি দূর অতিক্রম্য। উৎকর্ষতা এটি কি কারণে অশুদ্ধ? মানে উৎকর্ষ, উৎকৃষ্ট, উৎকর্ষতা, ওই যে প্রথম দিকে পড়েছি উৎকৃষ্টতা, উৎকর্ষ পড়েছি না? হ্যাঁ, এটি হচ্ছে তা, এই যে প্রত্যয় রয়েছে এটি প্রত্যয়জনিত কারণে অশুদ্ধ। নিজের কোনটি সঠিক রচনা? আচ্ছা, প্রথমে বহিপীর লেখা আছে এখানে গল্প। আচ্ছা, বহিপীর তো নাটক, গল্প তো না, তাহলে উপন্যাস, প্রবন্ধ, নাটক, তার মানে খ নাম্বারটা সঠিক, এটি নাটক। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেছেন। আচ্ছা, ভাষা প্রকাশ যে রচনা করেছিলেন কে? তিনি হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তাহলে এখানে আমরা অ্যান্সার করবো সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ক্রিয়াপদ সম্পর্কে নিচের কোনটি সঠিক? আচ্ছা, ক্রিয়াপদ সম্পর্কে আমাদের যেটি সঠিক হবে সেটা সব সময়ে বাক্যে থাকবে, সব সময় বাক্যে থাকবে। আহরণ শব্দের বিপরীতার্থক শব্দ কি? আহরণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবরাহন। ছাইচাপা আগুন বাগধারাটির অর্থ কি? যে প্রকাশ, মানে যে ভিতরে কষ্ট আছে কিন্তু সেটি সহজে প্রকাশ করা যায় না, এইরকম। অর্থাৎ ভিতরে বিদ্যমান বা অন্তরে বিদ্যমান, বাহিরে প্রকাশ হয় না, এরকম। অর্থাৎ এইটা অ্যান্সার করতে পারবো আমরা। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, এটা কম বেশি সবাই জানেন। অবিমৃষ্যকারী মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি। কবর কবিতাটি রচনা করেন কে? কবর কবিতাটি রচনা করেছিলেন, ভালো করে বুঝবেন, কবর কিন্তু কবিতা দেওয়া আছে, তার মানে নিশ্চয়ই হবে এখানে কে? জসিম উদ্দিন। আর যদি নাটক থাকতো তাহলে সেক্ষেত্রে মনির চৌধুরীর কাছে চলে যেত। কোনটি শুদ্ধ বাক্য? আচ্ছা, শুদ্ধ বাক্য রয়েছে মনোরম উদ্যানে দুরাকাঙ্ক্ষা ভ্রমণ। আচ্ছা, দুরাকাঙ্ক্ষা বানানটার উপরে আমাদের একটু ফোকাস করতে হবে। দুরাকাঙ্ক্ষা বানান আমরা মনোরমে উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা কয় আকার? আচ্ছা, তাহলে এই যে খ নাম্বারটা আমাদের ঠিক আছে, সবকিছু যৌক্তিকতা, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা, হ্যাঁ ঠিক আছে। চৌহদ্দি শব্দটি কোন ভাষা থেকে আগত? চৌ, এটা হচ্ছে চৌ ফরাসি ভাষা, ফার্সি কিন্তু, সরি ফরাসি না ফার্সি। আর হদ্দিটা হচ্ছে আরবি, তার মানে ফার্সি আরবিটা এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার। সর্বাঙ্গে ঔষধ, আরে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথায়? সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথায় এভাবে যেন বলা হয় না। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথায়, এখানে ঔষধটা কি পদ ভালো করে বুঝবেন। ঔষধটা হচ্ছে, ঔষধই তো দিতে হবে তাই না, ঔষধটা হচ্ছে কর্ম। তাহলে কর্মে কি? কর্মে শূন্য, কারণ ঔষধের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, কর্মে শূন্য। যদি সর্বাঙ্গে কথাটা উল্লেখ থাকতো, সর্বাঙ্গে ব্যথা, তাও তখন হয়তো অধিকরণ কারণ। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার বাজেয়াপ্ত করেছিল? বাজেয়াপ্ত করা হয়েছিল পথের দাবি। এরপরে যেটি আমাদের রয়েছে, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? আচ্ছা, একটা ছেড়ে গেলাম না, যে বে টাইম, বে টাইম শব্দটি কোন দুটি ভাষার সংমিশ্রণ? বে টাইম এটা ফার্সি, টাইমটা ইংরেজি, তার মানে ফার্সি ইংরেজি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বর্তমানে মানে যে সবচেয়ে বেশি বার এই প্রশ্নটি আসে, এই প্রশ্নটিও আপনাদের জন্য একটা HW থাকবে, আপনারা অবশ্যই আপনার নাম ঠিকানা সহ কমেন্টে জানিয়ে দেবেন। সমুচ্চয়ী অব্যয় ব্যবহৃত হয়েছে কোনটি? সমুচ্চয়ী অব্যয় সে এখনো আসেনি, সমুচ্চয়ী নেই, তুমি না বলেছিলে নেই, ঢং ঢং ঘন্টা বাজে রয়েছে, তার মানে ঢং ঢং এখানে সমুচ্চয়ী অব্যয় হিসেবে ব্যবহার হয়েছে। শুদ্ধ বানান কোনটি? সমীচীন রয়েছে। সমীচীনের বানান কি হয়? যে দুটোই দীর্ঘই হয়, তাই না? তাহলে দুটোই দীর্ঘই রয়েছে আমাদের কোনটাতে? সমীচীন, সমীচীন, সমীচীন। আচ্ছা, তার মানে আমাদের এখানে কোনোটাতেই সঠিক নেই, তার মানে আমরা এখানে লিখব সমীচীন।
চীন, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ এবং খুব নামি একটা কাব্যগ্রন্থ ঝরা পালক। কলিঙ্গ পুরস্কার পান কে? আচ্ছা, এখানে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের যে পুরস্কারগুলো রয়েছে এটা থেকে একটু ভালোভাবে জেনে রাখবেন যে কলিঙ্গ পুরস্কার পেয়েছিলেন আব্দুল্লাহ আল মতি। নিত্য মূর্ধন্য স যে শব্দে ব্যবহার হয়েছে, আচ্ছা নিত্য মূর্ধন্য স মানে যেখানে ওটা হতেই হবে, আমাদের যেই নত্যবিধান সত্যবিধান অনুযায়ী যেগুলো লিখতে হয় সেটাই হচ্ছে নিত্য মূর্ধন্য স। তার মানে আষাঢ়, এই আষাঢ়টা হয়েছে নিত্য মূর্ধন্য স। সাধু ভাষা অনুপযোগী কোন? সাধু ভাষা অনুপযোগী কোথায়? নাটকের সংলাপে। সাত সাগরের মাঝি, সাত সাগরের মাঝি কার লেখা? সাত সাগরের মাঝি লিখেছেন ফররুখ আহমেদ। প্রাতরাশ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রাত বিসর্গ আশ, প্রাত বিসর্গ আশ, অর্থাৎ গ নাম্বার। যা বলা হয়নি কিছুক্ষণ আগে বলা হয়েছে, যা বলা হয়নি তা অনুক্ত, বলা হয়েছে উক্ত। যৌগিক শব্দ কোনটি? যৌগিক শব্দ যেটাকে বিশ্লেষণ করা যায়, তার মানে গায়ক, গৈযুক্ত অক। তৎসম শব্দ, আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে হস্তটা হচ্ছে তৎসম শব্দ। নিত্য স্ত্রীবাচক শব্দ সহজে বুঝবেন, শুধুমাত্র নারীদের ক্ষেত্রে ব্যবহার হয়, সেটি হচ্ছে নিত্য স্ত্রীবাচক, তাহলে সেক্ষেত্রে হবে সতীন। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা উপসর্গ, এই যে বাংলার কথায় আসলে বাঙালি অনেকেই বলেন যে আমি বোঝানোর ক্ষেত্রে বেশি কথা বলি, আমার দ্বারাই আমি উদাহরণটা দিচ্ছি যে আমি যেহেতু বাংলা ভাষাভাষী একটু বেশি কথা বলি, তার মানে বাংলা ভাষার উপসর্গটা বেশি হবে, অর্থাৎ 21টি হবে, আর অন্যগুলো সংস্কৃতটা হবে 20টি। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কি? বিড়ালের আড়াই পা অর্থ বেহায়াপনা, নির্লজ্জতা, এগুলো। হ্যাঁ, এগুলো আমরা কেন বলবো? এখানে এই যে বর্তমানে আমাদের টিকটক, ফেসবুক যেগুলো রয়েছে, এখানে ভরে গেছে এই নির্লজ্জতা, বেহায়াপনা দিয়ে। নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন, নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন কোনটি? সঞ্চিতা। ইন্দ্রিয়কে জয় করেছে, খেয়াল করবেন ইন্দ্রকে না কিন্তু ইন্দ্রিয়কে। ইন্দ্রিয়কে যখন জয় করা হবে তখন সেটা বলা হবে জিতেন্দ্রিয়। হ্যাঁ, এটা হবে রাইট অ্যান্সার। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? আচ্ছা, অনিষ্ট করতে গিয়ে ইষ্ট হওয়া, তার মানে সাপে বর, এই যেহেতু কিছু কথা হয়ে যায় তাই না, সাপে বরটা রাইট অ্যান্সার। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ তার মানে কি আমাদের ধরা, নীলাম্বর হবে না, তাহলে এখানে অখিলটা হবে রাইট অ্যান্সার। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? ভালো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা।
সনেট শব্দটি কি? সনেট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ইতালিয়ান ভাষা, যেটাকে আমরা সনেট আমরা কোন ক্লাসে পড়েছিলাম? আচ্ছা সেটাও না, ইতালিয়ান ভাষাটা আমরা পড়ে নিই। এখানে প্রথম অংশকে অষ্টক বলা হয় আর পরের অংশকে বলা হয় ষষ্টক। সঙ্গীতের সঠিক সন্ধি বিচ্ছেদটা হবে সমযুক্ত গীত। এখানে অনুস্বারের পরিবর্তে কি হবে? ম ব্যবহার করতে হবে, তাহলে সমযুক্ত গীত, অর্থাৎ গ নাম্বারটি। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? যখন বিভক্তিহীন হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে প্রাতিপদিক। বিভক্তিহীন শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক বলা হয়, এবং এটি কিন্তু সর্বোচ্চ আসা একটি প্রশ্ন বাংলা থেকে। যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ হয় না, যখন বিভক্তি লোপ হবে না তখন তার মানে বিভক্তি থাকবে, আর বিভক্তি থাকলেই সেটা হয়ে যাবে অলুক। ঠিক আছে, যেমন এই যে মা ও বাবা, তাহলে এটা আমরা কি বলবো? দ্বন্দ্ব সমাস বলবো। যখন আমরা মায়ের সাথে বিভক্তি যুক্ত করব, মায়ে ও, আমরা পরে মায়ে ঝিয়ে বলি না, এই যে মায়ে ঝি এ, এ বিভক্তি যুক্ত হলো, তখন এটা কি হবে? অলুক হয়ে যাবে। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। মুমূর্ষ বানানটা সামনে পিছনে রস্বউকার, মাঝখানে দীর্ঘ উকার, তার সর্বশেষে রেপ থাকবে, তার মানে সেদিক থেকে খ নাম্বারটা সঠিক। হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা ছদ্মনাম হিসেবে ব্যবহার করতেন কালীপ্রসন্ন সিংহ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেছিলেন? আচ্ছা, প্রথম ইতিহাস গ্রন্থ দীনেশচন্দ্র সেন তিনি রচনা করেছিলেন। জসিমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কবি জসিমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছেন রাখালি। অপাদান কারক। আচ্ছা, অপাদান কারক বলতে আপনার কি, যখন কোনো চ্যুতি ঘটে, বিচ্যুতি ঘটে, এই জাতীয় কিছু হয়, তাই না? আচ্ছা, তাহলে ট্রেন স্টেশন ছেড়ে গেছে, তার মানে চ্যুতি ঘটেছে, তার মানে এটি হবে অপাদান কারক। পশ্চাস্তে জন্মেছে যে, তার মানে যে অগ্রে জন্মালে কি অগ্রজ, আর পশ্চাস্তে জন্মালে অনুজ, অগ্রজ আর অনুজ। হরতাল কোন ভাষার শব্দ? একসময় বাংলাদেশে হরতালটা খুব কাজে এসেছিল, এখন আসে না। হরতালটা কোন ভাষার শব্দ? সহজে বলবেন গুজরাটি ভাষা। শীতার্ত, এখানে বানানটা একটু ভুল আছে, শীতার্ত তয়ে রেপ হবে শেষে, তাহলে শীত যুক্ত ঋত, অর্থাৎ এই যেটা শীতার্ত আতার্ত যত রত থাকবে শেষে এইভাবে করবেন। কুলি শব্দের স্ত্রীবাচক কোনটি? কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কামিন। তাহলে কামিন বানানটা কি হবে? এখানে সঠিক হবে আমাদের এখানে কামিন, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে রয়েছে তুষার শুভ্র, এটি কোন কারক? সরি, তুষার শুভ্র, তাহলে এখানে তুষারের ন্যায় শুভ্র কোন ধরনের সমাস হচ্ছে? তুষারও সাদা শুভ্র সাদা, তার মানে দুটার মান সমান, তার মানে এটা হবে উপমান। আর উপমান কি হয়? কর্মধারয় সমাস হয়, তার মানে কর্মধারয় সমাসটা হবে রাইট অ্যান্সার। শৈত্য শব্দের বিশেষণ পদ কোনটি? শৈত্য শব্দের বিশেষত্ব হবে শীতার্ত।
যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, যেহেতু সেহেতু কিছুক্ষণ আগে আলোচনা করা হয়েছে, তাহলে এটা হবে জটিল বাক্য নাকি মিশ্র বাক্য বলুন তো? জটিল। এখানে কি আছে? সুতরাং রয়েছে, তার মানে এটা হবে জটিল বাক্য। শুদ্ধ সাক্ষ্যদান, তার মানে এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। মহাকবি আলাউল নাটকটি রচনা করেন। আচ্ছা, মহাকবি আলাউলের রচনা সিকান্দার আবু জাফর, এটা আমরা অনেকে জেনে থাকি। সর্বশেষ যেটি রয়েছে, রবীন্দ্রনাথ রচিত নাটক কোনটি? রবীন্দ্রনাথ রচিত নাটক রক্তকরবী। রক্তকরবী হচ্ছে এটি লাস্ট। প্রিয় শিক্ষার্থী, এই যে 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলা থেকে আমরা দিয়েছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এই ক্লাসটা প্রয়োজনে কয়েকবার করবেন, আপনাদের জন্য এই প্রশ্নগুলো খুব কাজে আসবে। আশা করছি ক্লাসটি অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। ও হ্যাঁ, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ক্লাসটি দেখছেন তাদের জন্য একটুখানি ভালো কথা, আজকের ক্লাসটি কিন্তু আপনারা পিডিএফ পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের জাস্ট আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে একটুখানি মেসেজ করতে হবে, তাহলে আজকের ক্লাসের পিডিএফটি পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আমাদের ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।